আই সরকারি বাড়ির বেটা আর শিলচরের বেটি জীবনে কোনোদিন আপনার আব্দুল কুদ্দুস দেখছে না। আইয়া বিয়া দেবার বাদে ও পয়লা দিন যেমনে দেখলা ও পরিমাণ মায়া। হ্যাঁ, আমি অন্য বাই যাইতাম পারি না, এখান তো তফসিরুল কোরআন মহফি, কিন্তু আমার আয়াতর ভিতরে আইছে, হদিসও আইছে, মহব্বতর মাত আমি মাতিয়ার জীবনের মাঝে হইলা যে দিন আপনার জামাইর ঘরে বেটি আইছে, আবার বাদে বেটারে দেখছো, ষাট দিন বাদে নাই হয়ে যায়, যাবার বাদে মোবাইল হাত তোলে তৈতে পারেন না, অত যে মায়া বাত খাই আর মাত্রা ওলা হই না, শর্মর মাত নাই, এখানে হক মাত, আসলে মায়াই নাই। বেটি মাত্র তিন দিন হইল তোমার বাড়ি, হে কইবাই তো তাই আরম্ভ করিয়া আর হ্যাঁ আল্লাহর আল্লাহ মায়া করতা ইটা রাইত হইলে লইয়া হল নে, আমিও মানুহ মুইছিল মানুহ। মাগরিবর বাদে হাইলাকান্দি সিরাজপট্টিত আমার ওয়াজ, এর বাদে রাত নয়টার সময় শিলচর রাজনগর আমার ওয়াজ। যাও ইনো আমরা লোকেল জেসাবালা আপনার ওয়াজ করলে তফসির আইলে কোনো অসুবিধা নাই, আর আমি তো ইনো তফসিরও নাই, আমার মেসাব দারু আর আপনারা তো আমার সারা বাইয়াই, ও হিসাবে আমি সময়টা খাটাইয়া যাইতাম আর বুঝতে পারছেন? তে আমি যে মাত মাতিয়ার আমার আয়াত হদিস মুআফিক মাত মাতিয়া যাইয়ার বানাইল কোনো কথা নাই। আল্লাহ একশত রহমতের মাঝে একটা রহমত আল্লাহ আঠারো হাজার মখলুকাত বন্টন করিয়া দিছেন। সুবহানাল্লাহ। এই একটা রহমতের মাঝে অত যে মায়া মায়া আছে না নি? রাত বেটা খাজির বাজার, সরকারি বাড়ির বেটা বাজারও রাত দশটা বাজি গেলে আপনার গড়ে যাই না সই, এই কইবা নানি বাজারি কেন আমেরিকাত নি হয় আবু আইতাই নাই, একলগে ভাত খাইতাম। এটা হইল মায়া, এটা মহব্বত, এটা হইল ভালোবাসা। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমাদের আম্মা জান লইয়া যখন খাবাত বইতা, খাবাত বোয়ার বাদে হজরতে আয়েশা সিদ্দিকায় কয় আমার প্লেটতনে নবীজিয়ে গুস্তর টুমা লইয়া গেছেন কি? সুবহানাল্লাহ। এটা মায়া মহব্বত। এর জন্য আমার বুজুর্গণ এই দুনিয়ার জমিন মানুষের মায়া করিও, জমিন মানুষের মায়া করিও, বন্দা তোমার লাভ হইব। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, মারলাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে জমিনের মধ্যে বড়রে সম্মান করল না এবং তার তনে বয়সে ছোট যারা আছে এরা যে জমিনের মধ্যে মায়া করল না, এই ব্যক্তি কিন্তু আমার নীতির অনুসারে কোনো সময় নাই। আই দুনিয়ার জমিন ভাই, তুমি যদি একজন মানুষের মায়া করো, একজন মানুষের যদি জমিনের মধ্যে মহব্বত করিলাও, আল্লাহ তোমার মায়া করবা, আল্লাহ তোমার আপদ বিপদ, আল্লাহ তোমার সাহায্য করে লাইবা, কোনো অসুবিধা নাই। অন্য হদিসের মধ্যে আয় আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহমত করেন না যে মানুষের প্রতি দয়া দেখায় না। দুড়াদুড়ি শরীফ বলেন আল্লাহুম্মা
صل على سيدنا مولانا
ওয়া আলা আলি
سيدنا مولانا
আল্লাহুম্মা
صل على سيدنا
ওয়া আলা আলি
سيدنا مولانا
আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا।
এর জন্য আমার বুজুর্গণ, যে মানুষে এই দুনিয়ার জমিন মানুষের প্রতি দয়া দেখায় না, মানুষের প্রতি জমিনের মধ্যে ভালোবাসা রাখে না, আল্লাহর হাবিবে ফরমায় লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাসা, আল্লাহ এই মানুষের প্রতি কোনো সময় দয়া দেখাইল না। ঠিক আছে না? আইজ আমরা জমিনও কোনো সময় কোনো দুর্বল মানুষরে আমরা অবহেলা করিলাই, করি না জি? আমার এখন যদি সমপরিমাণ কোনো মানুষ থাকে, এই মানুষের লগে আমার বালা ব্যবহার, বালা কুটুমালা খেনে হে পয়সা লাওলা নাই, কিন্তু আমাদের দুর্বল যদি কোনো মানুষ থাকে, এই মানুষরে মানুষে চাইরা না পয়সার দাম দেয় না, মহব্বত তো দূরের কথা, হে বিলকুলই মানুষের দারু লইত নাই। এটার নাম ভাই ইমান নাই, ইসলাম নাই, এটার নাম মহব্বত নাই, এটার নাম ভালোবাসা নাই। গরিব ধনী একজন মানুষ, চাই গরিব হোক চাই ধনী হোক, তুমি তার লগে সুব্যবহার করতে হয়। আল্লাহর হবিবে ফরমায় আল কালিমাতিন তৈবাতিন সাদাকা, এই জমিনের মধ্যে যদি মানুষে মানুষের ভালো একটা উপদেশ দেয়, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ইটারে আল্লাহ সদকা হিসাবে গণ্য করিলেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিনও শুধু খালি সদকা দিলে আল্লাহর দরবারও সদকা দিলে সদকা হয় না, মানুষের লগে জমিনও যদি ভালো একটা কথাবার্তা করো, বন্দা তুমি জানিয়ে রাখিও আল্লাহ সদকা হিসাবে কবুল করিলাইবা।
এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায় যে মানুষের জমিন মানুষের মানুষের লগে মায়া করে না, মহব্বত করে না, যে মানুষের জমিন মানুষের লগে মায়া করে না, মহব্বত রাখে না, মহব্বত জমিনও দেখায় না, আল্লাহ রব্বুল আলামিনে তার অন্তর তনে আল্লাহ এই যে রহমত যেটা আছে সমস্ত আল্লাহ সিনাইয়া লইয়া যায়।
একজনের সোনার অলঙ্কার আগে দিছে, মানে তাই পুরো মুসিবতও আইছে আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
ছোট কামড় মারি দিছিল, তাও ওই ব্যাপারে
তারা আমার মাটি আল্লাহ আসতে মানে আবই
মাশাআল্লাহ। একজন মহিলা,
আর একটু একটা বিপদে আছে, তিনটা ছেলে লিয়ে জামাই কিছু মাথার দই
পড়িব
একজন বড় বিপদ মানুষ, বিপদ না পড়লে সদকা খয়রাত করে না, এখন বাস্তব কথা। মুসিবত পড়লে আর রসুল্লাহ ফরমাইনা সদকাতু তারুদ্দুল বলা ও তাজিদু ফিল উমর,
কইবেন যে হইব।
আপনি।
সদকা দিলে আপদ বিপদ বলা মুসিবত সরে আর আল্লাহ হায়াতরে বাড়াই দে।
তান কাছে রিসিপ্ট।
একজন মহিলা, আমার ইবেটা চিন পাইতানি লাল মিয়া, তান একজন বই বড় মুসিবত বেমার, আল্লাহ তান বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দিয়ে বদলিয়া দিতা, নাকর ফুল খোয়াইয়া দিলাইছেন, বুঝবাইছেন? বেটিন তোর অত মায়া, খানর জমখা নাকর ফুলের লগে বেটিন তোর অত মায়া থাকে। এর বাদেও মানুষ বিপদ পড়ার বাদে মানুষে এটা জিনিসের বাই চায় না, মানুষের সদকা দে। আয় আল্লাহ, তোমার বান্দি যে সদকা তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে দান করলে কবুল ফরমাও, এই সদকার কারণে আপনার বান্দির বলা মুসিবত রে আপনি মৌলায় দূর করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বান্দির বেমার নিয়ামত রে শিবা নিয়ামত দিয়ে বদলিলাও, সারাই হও আমিন। যাই হোক আমার বুজুর্গণ, আমার আয়াতের মধ্যে একটা ওয়াকিয়া আনছেন, আমি ওয়াকিয়াটা কইলাই। বন্দা জমিন যত গুনাহ করো না কেন, আল্লাহর দরবারে যখন তওবা করবাই, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করিয়া দিলাইবা। আমার বুজুর্গণ, যে সময় এই মদ যে সময় হারাম হইল, মুসলমানের দুই নম্বর খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করিয়া দিলাইছেন, আল্লাহর হাবিবে মদরে নিষেধ করিলাইছেন, হারাম হয়ে গেছে। আইজ তো যে বন্দায় জমিনের মধ্যে মদ্যপান করবাই, আমি ওমরে যদি দেখি তাহলে জমিনও তোমার গর্দন উড়াইলাইমু।
আমি উমরে অর্ডার করলাম, আইস্তনে যদি কোনো মানুষরে মদ খাবার দেখি অথবা মদর দ্বারও দেখি, তে আমি উমরে তোমার তান গর্দন উড়াইলেই। হায় রে হায়। আমার বুজুর্গণ, ঘটনাক্রমে একজন ব্যক্তি বাজার তোলে, মদর দোকান তোলে একটা বোতলের মধ্যে মদ লইয়া আপনারা যাইতেছে। হাটিয়া যাবার সময় দেখে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে পড়ে গেছে। এখন হাজির বাজার তো আনিপুর যাইতে হয়, ইনো এমবিআই বুয়াত থাকলে তো নিতাইনগর হইয়া যাবা যায় হলে না ও ভাই যাইতে পারবা, সরকারি বাড়ি হইয়াও যাবা যাইব, কোনো বেড়া নাই। হজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তায় রওনা দিছে, আর ঠিক সেই রাস্তার আগে তো নে বেটা মদর বোতল লইয়া আপনার আতো লইয়া হে রওনা দিলাইছে। এই রাস্তার মাঝে ব্রাঞ্চ আর কোনো রাস্তা নাই, ও এক রাস্তা। আমার বুজুর্গণ, আল্লাহর বান্দায় যেমনে দেখলাম আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আইতেছে, আল্লাহর বান্দায় ডরাই গেছে, হায় রে হায়, এখন যদি উমরে আমার হাতে মদের বোতল দেখিলাই, তাহলে হযরতে উমরের সামনে তুলে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর বান্দায় কি করছে, এইভাবে চাদর দিয়া তার মধুর বোতল আপনার লুকাই লাইছে। হজরতে উমরে বুঝি লাইছে। হজরতে উমর দাঁড় গেছুন, যাওয়ার পরে ফরমাইল, হে যুবক, তুমি আমার খোসাই তোমার হাতের মধ্যে কোন বোতল লইয়া তুমি বাইর হইলাই? আল্লাহর বন্দায় ডরাই ডরাই কইল, হে আমিরুল মুমিনিন, আমার হাত তো নে বগলের মধ্যে ঢুকাইলাম, আপনি যে বোতল দেখছো সেই বোতল হইল দুধের বোতল। বোতল কিটা? আর আসলে শরবতে আজম না। হযরত উমরে ফরমাইল, হে যুবক, যদি এটা দুধের বোতল হয় তাহলে চাদর দিয়া বেড়াইবার কি দরকার? আল্লাহর বন্দায় কইল, হে আমিরুল মুমিনিন, আমি ও কারণে চাদর দিয়া বেড়াইলাম, এই বোতলটা দুধ গরম, আমার হাতও গরম লাগি যার, এর কারণে আমি কাপড় দিয়া বেড়াইয়া লইয়া যাই, আর যাতে আমার হাতও কোনো ধরনের কোনো গরম লাগে না।
কম শিয়ান নি হেও। হযরত ওমরে ফরমাইন, বোতল বার করো, দেখা লাগবো। এগো দুধ নি না আমুল তাজা দেখতাই না নিবালা করে খসায়। আমার বুজুর্গন, আল্লাহর বন্দার যে সময় হযরত ওমর কইছেন, হে যুবক, আমি বিশ্বাস করি আর তোমার হাতের মধ্যে হইল দুধের বোতল, আমি অর্ডার করলাম এই দুধের বোতল তুমি আমার সামনে বাইরে করিলাম। বাইরে আল্লাহর বন্দা ডরাই গেছে, দটা চক্ষুর পানি জমিন জোর জোরাইয়া ছাড়ে। আয় আল্লাহ, এমন মুসিবতের মধ্যে পড়লাম, সর্বপ্রথম ভুল করলাম, আমি মদের বোতল লইয়া রওনা দিলাইছি। হযরত ওমর রে দেখি আমি ডরাইলাম। আয় আল্লাহ, তোমার উমরের সামনে তলে বাঁচিবার জন্য আমি জমিনের মধ্যে মিশা মাত মাতিলাম। আমি কইলাম এটা দুধের বোতল, এখন অরিজিনাল ভাবে আমার বগলের মধ্যে মদের বোতল। আয় আল্লাহ, আমি এখন মদের বোতল বাইর করব, যদি মদ রই যায় আমি এখন দুইটা কেসের আসামি হয়ে যাইব। আল্লাহর বন্দা খান্দি খান্দি আল্লাহর দরবার তওবা করে রে বা মওলা, আমি সমস্ত জীবন গুনার মধ্যে খাটাই লাইছি। আয় আল্লাহ, তুমি মওলার কাছে দোয়া করিয়া আমি এই মুহূর্তে তওবা করলাম, আমার মদের বোতল এখন আপনি মৌলায় দুধের বোতল বানাই দেও। আয় আল্লাহ, আজ যদি আমার উমরের সামনে তুলে বাঁচাইলাও, আমি ওয়াদা করলাম আমার জীবনে কোনোদিন আর জমিন মদ্যপান করব না। হযরত উমর ফরমাইল, হে যুবক, তুমি কোন কারণে দেরি করো? তোমার বগল তলে দুধের বোতলটা বাইর করিলাও। আল্লাহর বান্দা কান্দি কান্দি দুধের বোতল বাইর করছ, যেমনে কাপড় সরাইছ, কাপড় সরাইয়া উমরের হাত দেয়, ও সময় দেখা যায় আল্লাহ সেকেন্ডের লগে এই মদের বোতল আল্লাহ দুধের বোতল বানাইছেন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ হযরত ওমর ফারুক হাতের মধ্যে লইছেন, লইয়া ফরমাইল, হে যুবক, তুমি আমার সত্য কথা কও, সেটা অরিজিনাল ভাবে দুধের বোতল না মদের বোতল ছিল?
আল্লাহর বন্দায় কইতেছে ওমর দুধের বোতল বলে না, না এটা দুধের বোতল নাই, হে তো মানে না ডরাই। হযরত ওমর ফরমাইল, ও যুবক তুমি ডরাইও না, ভয় করিও না, এখন আমার সত্য কথা কও, এটা অরিজিনাল দুধের বোতল না মদের বোতল ছিল? আল্লাহর বন্দায় হইল, ওমর তোমার ডরাইয়ার আমি অরিজিনাল ভাবে মদ পান করতাম, আমি বাজার তনে মদের বোতল লইয়া রওনা দিলাম, রাস্তা দেওয়ার পরে যেমনি আপনারে দেখলাম আমি জমিনও ডরাইছি, আপনার সামনে তনে বাঁচাইবার জন্য আমি দুধের বোতল হইলাম। বলে কিলা? বলে ওমর আপনি দেখছেন আমার দটা চক্ষু ভাই জল বাই রইছে, আমি আল্লাহর দরবারে মনে মনে তওবা করলাম, আমি আল্লাহর দরবারে তওবা করলাম যে আয় আল্লাহ, আজকে যদি উমরের সামনে তোলে আমারে আপনি মৌলে বাঁচাইলাও, আমার জীবনে আর কোনোদিন গোনার খাম করব না। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, বান্দা যদি জমিন তওবা করিলাও, জমিনের মধ্যে তোমরা কিতা করো, আমি আল্লাহর পথে যদি আও, তোমার যত গুনাহ আছে আমি আল্লাহ সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি সাহেব বল জি? তে যতও গুনাহ করেন না কেন আল্লাহর দরবারে তওবা করতা, আল্লাহ হইতরা ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহরে মাফ করে দিবা। জোরে কও সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ আরেকটা ঘটনা আমি কই, আয়াতের মধ্যে আছে, আয়াতের ভিতরে বনি ইসরাইলের জমানায় এক ব্যক্তি আসলো, ও পরিমাণ না ফরমান বন্দার জমিন চুল পরিমাণ কোনো লেখি নাই, চুল পরিমাণ কোনো ভালো কাম নাই, যেবাই যায় খালি গুনাহ। আর তার একটা দায়িত্ব আসলো, একটা ডিউটি আসলো, সকালে বারইতো আর যা গুনাহ করলো বিকালে আইয়া তার ডায়েরিত লিখিত খানো কিতা করছে। বুধবার কত বড় আগুয়াইল হয়েছে, মানে গুনাহটা লেখেননি, হে ডায়েরিত লেখিয়া থইতো। আর তরগিব ও তাহরিব কিতাব ঘটনাটা আনছই, আমার মোবাইল পিডিএফ কিতাব আছে, আমি অন্য বইয়া দেখলাম এখন। হে তার জীবনে বালা কোনো আমল তার মাঝে নাই, হেও জানে, এবং যা গুনাহ করে সমস্ত দিন টাইম দায়িত্ব করিয়া লেখিয়া তো।
আমার বুজুর্গণ, তার মা জননী ফরমাইল, বাবা ও জাদুমণি, এই জমিনের মধ্যে এমন গুনাহ করায়, বাবা তোমার জন্য আমি আল্লাহর দরবারে দোয়া করি, আর এখন গুনাহ ছাড়ো, এখন আল্লাহর দিকে তুমি এখন মাইল হই যাও। মার কথাও মানে না। হঠাৎ একদিন আল্লাহর হুকুম হইছে, মায়ের নমাজ পড়িয়া খান্দয়, আয় আল্লাহ আমার জাদুমণির জন্য আমি খান্দিয়ার, আপনি মৌলার দরবারে দোয়া করিয়ার আমার জাদুরে আপনি মৌলায় উদ্ধার করে লাও। আমার বুজুর্গণ, একদিনের ঘটনা হইল, আল্লাহর বান্দা গোর তুলে বাইর হইছে, সামান্য দূরে গেছে, যাবার পরে দেখে এত সুন্দর একজন যুবতী মহিলা বাইর হইছে, এত সুন্দর কাপড় পরিধান করিয়া দেখতে বড় ভালো লাগে, তার মনটা খুশ হইছে। ডাক দিছে, ও যুবতী মহিলা, তুমি আমার সামনে আও। এই মহিলা যখন সামনে আইছে, আওয়ার পরে কইল, তোমার কি অবস্থা? বলে, আমার স্বামী জমিনের মধ্যে নাই, আমি একজন বিধবা মহিলা, বাইরে আমি মানুষের দুয়ারে দুয়ারে যাই, আর আজকে তিন দিন হইছে আমার বাচ্চা তোর মুখ খাবাইবার কোনো সামান নাই। আমার তিনটা বাচ্চা মাসুম, আমার স্বামী দুনিয়া তুলে মারা গেছে, আমি এখন উভয় সংকটের মধ্যে পড়লাম, বাইরে তোমার কাছে আইছি, যদি আল্লাহর ভাই তোমার দয়া থাকে তাহলে সামান্য তুমি আমারে হাদিয়া দিয়া বিদায় দে।
হইল কিওর চিন্তা, যত লাগে আমার <laughs> গরু আছে, তবে আমার এক মাত আছে, যদি
আমার কথা মানো, আইজ তলে মানুষের দুয়ারে দুয়ারে যাওয়া লাগতো না। বলে কোন কারণে? বলে আমার একটা ওসিয়ত আছে, যদি আমার মনের আশাটা পুরা করে লাও তাহলে জীবনের জন্য তোমারে সুখে বানাই দেব। আমার বুজুর্গণ, এই যুবতী মহিলায় ফরমাইল, ভাই আমি জমিনের মধ্যে কোনো গুনাহগার আওরত নাই, আমার জীবনে জমিনের মধ্যে কোনোদিন জিনার খাম আমি করছি না, আমার স্বামী ব্যতীত আমার শরীরের মধ্যে কোনো পুরুষে টাচ করা সম্ভব হইছে না। বাইরে আমার স্বামী জমিন নাই, আমার মাসুম তিনটা বাচ্চার বাড়ির মধ্যে রাখি আইছি,
আমার সন্তান দিয়ে জমিন ওখান দিতেছ।
ও ভাই, আমি অনুরোধ করি, আর যদি আল্লাহর ভাই চাইয়া তোমার দয়া লাগে আমার সামান্য দেও, আমার সন্তানাদির মুখ আমি হাসিটা ফুটাইলাইম। হঠাৎ আল্লাহর বন্দার দিলটা নরম হয়ে গেছে। বন্দা সারা জীবন জমিন গুনাহ করবাই, আর যদি একটা বার খালিস নিয়তে আল্লাহর দরবারে তওবা করে লাও, আল্লাহ তোমার আগর জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাইবা।
আল্লাহর বন্দার দুঃখ লাগিয়েছে মহিলার খান্দন দেখিয়া, ছোট ছোট মাসুম বাচ্চাইন তোর কথা শুনিয়া দুঃখ লাগিয়েছে। হইল হায় রে হায়, সারাটা জীবন গুনার মধ্যে খাটাইলা, আমার ডায়েরি ভরপুর হইছে, আমার জীবনের মাঝে ভালো কোনো নেকি আমার নাই। আল্লাহর বন্দা গড় গেছে, গোর তনে পয়সা নিয়া দিয়া কইল, বোন যাও তোমার সন্তানাদিরে খাওয়াইও, যখন পয়সার খামে পাইব আমার বাড়িতে আইও। রাইত বাড়ি দিয়া কইছে, মা গো আমার জীবনের মাঝে গুনাহ ছাড়া বালা কোনো আমার খাম নাই, তবে আজকে একটা কাম করলাম, একজন সুন্দরী মহিলারে সামান্য পয়সা দিলাম, পয়লা খারাপ নজর আসলো, এরপরে দুঃখ লাগিয়েছে, এই মহিলার তিনজন মাসুম বাচ্চা আছে, আমি এই মহিলারে সামান্য সাহায্য করলাম। মা জমিনও আমি ভালো কাম করলাম না খারাপ কাম করলাম কও? মায়ে ফরমাইন, ও বাবা আমার জান শান্তি হয়ে গেছে রে, তোমার জীবনের মাঝে একটা ভালো কাম আমি দেখছি। ও বাবা আমি মায়ে কইয়ার তোমার ডায়েরির মধ্যে ডেইলি দিনের যে গুণা লেখতায় একটা জায়গার মধ্যে কলম দিয়া আখ মারিয়া রেখিয়া তো আজ করে দিনে একজন মানুষের তুমি জমিন সদকা করলাই। ডায়েরি বার করিয়া কইল, মা দেখোয়ার জায়গা নাই, লেখিবার জায়গা নাই, সারা হুর হয়ে গেছে। মায়ে কইলা, বাবারে যদি তোমার ডায়েরির ভিতরে জায়গা থাকে না, তোমার হাসিয়া যেটা আছে এই ডায়েরির হাসিয়ার মাঝে আইস করে ডেট দিয়া লেখিয়া তো। আল্লাহর বন্দা এক দাঁড়ে দিয়ে সামান্য লেখিয়া তৈছে। আল্লাহর বন্দা যখন রাত্রে ঘুমাই যায় আল্লাহর দরবারও তওবা করে লাইছে। বন্দা যখন সকালে ঘুম তলে উঠিছে, ঘুম তলে উঠার পরে সর্বপ্রথম ডায়েরি বাই চাইতো। আমরা ঘুম তলে উঠিয়া মোবাইলের বাই চাই চাই নানি, আল্লাহর বন্দা ঘুম তলে উঠিয়া সকালে ডায়েরি বাই চাইতো। আল্লাহর বন্দা যেমনি ডায়েরি হাতের মধ্যে লইছে, লওয়ার পরে দেখা যায় আল্লাহর বন্দার জীবনের ডায়েরি যেটা আছে সমস্ত ডায়েরি আপনার সাদা হয়ে গেছে। সুবহানাল্লাহ। যত গুনাহ ছিল সমস্ত গুনাহ নাই রে, সমস্ত গুনাহ নাই হয়ে গেছে, কালো ডায়েরি সাদা। কিন্তু কোনার মধ্যে যে ভালো খাম আসলো আছে, আর ডায়েরির মধ্যে লেখা ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত। বন্দা জমিন গুনাহ করবাই, এমন সময় ভালো খাম করবাই, এই ভালো খামর কারণে আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ।
মাত বুঝে গেছে নি সাবকর? সারা গুনাহ কাগজ খালা আসলো সাদা হয়ে গেছে। আল্লাহ যে বালা কাম করছে, এই বালা কাম করার কারণে আল্লাহ তার জীবনের সমস্ত মিটাই দিলেছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আয়াতর ভিতরে আমি তুলা মাতিলাম, জানিয়েন না হইছে নি, আল্লাহ মাফ দিতা। মাতর মধ্যে বাসার মধ্যে যদি কষ্ট হয়, ভুল ত্রুটি হয়, আল্লাহ মাফ দিতা। ইনশাল্লাহ আগে দিয়ে আরো লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো। আর মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমার বন্দা জানাব আমার বড় মায়ার জানাব আলমাস আলী সাবর পঞ্চাশ টাকারে কবুল ফরমাও, নাতিন সাহেব দান করছেন কবুল ফরমাও, ইতার হায়াত রে আপনি মৌলায় বাড়াই দেও, সারাই হো আমিন। আর এই মহফিল খান এখানে কাল কিয়ামতের আগ পর্যন্ত জারি রইতে হলো না হোক ইনশাআল্লাহ। যারা জেতা দেওয়া লাগে, সাহায্য করা লাগে করবা, এখানে মরি গেলেও কিয়ামতের আগ পর্যন্ত আপনার আর কবর আল্লাহ সব পৌঁছাইবা হোক সুবহানাল্লাহ। ভালো কাম করিয়া যাইতরা। এর কারণে আমার বুজুর্গণ সময় শেষ হয়ে গেছে, আমি মুখতসর এক দোয়া করে বিদায় নিতাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على رسول محمد وعلى آله وأصحابه أجمعين। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা জীবনের তামাম গুনারে আপনি মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, এই মাহফিলের উপরে আপনি খুশি হইয়া যে পরিমাণ সব দান করবায় আল্লাহ, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে আলিয়ত পৌঁছাই দেও আল্লাহ। আল্লাহ আপনার হবিবর পবিত্র রূহ মুবারক আমরার উপর খুশ রাজি বানাই দেও। আল্লাহ আপনার হবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলে কবুল ফরমাও। এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার যত নতুন পুরাতন মুর্দিগান কবরবাসী তামাম রে মাফ ফরমাও। আল্লাহ যেগুলো জমিন আছে নেক হায়াতে তৈবা দান ফরমাও। আল্লাহ খাস করি আমরার মাইয়ার বাবারে মাফ ফরমাও। আল্লাহ আমরা যারার মাইয়ার বাবা কবরবাসী আপনি মৌলায় জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মাইয়ার বাবা জমিন আছে নেক হায়াতে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, খাস করি আমার যুবক ভাই তোরে হযরত ওমরের মতো সৎসাহসী বানাই দেও। ইতার দনের মধ্যে বরকত দেও, শরীরের মধ্যে শক্তি দান ফরমাও। কাল কিয়ামতের ময়দান আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিলা আল্লাহ। আয় আল্লাহ, এই জমিন আমরা লাগে শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে অনেক ধর্মাবলম্বী মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এই কারণে রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাইচেন দেশে বিদেশে, আল্লাহ মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে, লংতলাই, ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai জমিন আছে, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অনেক জাদুমণি বেঙ্গালুরুর জমিনও যায় মা বাবারে খাওয়াইবার জন্য।
বিবি বাচ্চার মুখ গুয়া মুড়িয়ানি দেওয়াইবার জন্য মা বাবার সামনে তনে জাদু বেঙ্গালুরু যায়, আবার কয়েকদিন বাদেও জাদু কাটনের ভিতরে মা বাবার সামনে আয়। আয় আল্লাহ, আমরা যত ভাইয়াইন বিদেশ জমিন আপনি মৌলা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যতদিন জমিন রাখবাই তোমার গরুর খাদিম বানাই বানাই জমিন রাখি আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।